বিচন তুলতে এসছি গো, এই যে বিচন তুলবো, তারপর জমি লাগাতে যাব। হ্যালো গাইস, আমরা বিচন তুলতে এসেছি। আমার দিদি বিচন তুলছে, আর কিভাবে তুলছে দেখছে? এই গামলাটা ভাসছে না, এখানে বলে বসতে হবে। এই যে একজন বসে আছে গামলার মধ্যে, কিভাবে হ্যাঁ বিচন তুলছে। এখনই আসলাম, এই যে এইটুকু এইভাবে বলে বসতে হবে বলে। এই যে একটা দিদি ভাই হবে ধান লাগাচ্ছে, আর এই যে এখানে ধান লাগাচ্ছে। এই গামলাটার মধ্যে বলে বসতে হবে এইভাবে। আমি বাপের জন্য দেখিনি, এইভাবে বলে আর ভাসি ভেসে যেতে হবে বলে।
না গাও।
এই বলে ধান বলে এইভাবে বলে বিচন তুলতে হয়, আমার জানা নাই। প্রথম আমি লাইফে প্রথম দেখছি বিচন তুলেছি, কিন্তু ওরকমভাবে তুলেনি। আর এই যে বিচন তুলছি, এবার মাটি ছড়াতে হবে। গামলাটা নিচে তো দেখো, এরকম করে বলে বিছান তুলতে হয়, আমি জানি না। তাহলে জামা কাপড় ভিজবে না বলে।
নি নি আর ওই একটা গামলা জল টল ঢুকে নিয়ে নে ধান লাগাটা কখনো টান করবো যাও আগে, তারপরে নয়।
গেলে।